তো দানপত্র দলিল এবং কোবালা দলিল, এই দুটি দলিলের মধ্যে কোনটির গুরুত্ব বেশি এবং কোনটির গুরুত্ব কম, তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, দলিল হচ্ছে একটি হস্তান্তরকৃত জমির মূল ডকুমেন্টস। অর্থাৎ আমি একটি জমি বিক্রি করতে চাই, সেক্ষেত্রে আমার টাকা পয়সার প্রয়োজন রয়েছে বা যে কোনো কারণে আমি আমার সেই সম্পত্তি বা জমিটি বিক্রি করতে চাই। তো এক্ষেত্রে ধরুন আপনি সেই জমিটি আমার কাছ থেকে নেবেন, তাহলে নেওয়ার যে মাধ্যম সেটা হচ্ছে আপনার দলিল। অর্থাৎ আপনি যে আমার কাছ থেকে জমিটি নেবেন, তো তাহলে আপনার প্রমাণ কি থাকবে? তো সেই প্রমাণটাই হচ্ছে দলিল। অর্থাৎ একটা কেনা সম্পত্তি বা হস্তান্তর জমির যে মূল ডকুমেন্টস থাকে সেটা হচ্ছে আপনার দলিল। যে দলিলটি রেজিস্ট্রি হবে উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইন মেনে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে, যে অফিস রয়েছে এডিএসআর অফিস না হয় ডিএসআর অফিস, অর্থাৎ এই দুটি অফিসের যে কোনো এক জায়গাতে গিয়ে আপনাকে সেই জমিটি রেজিস্ট্রেশন করে নিতে হয় এবং সেই দলিলের মধ্যে সম্পত্তির পুরো ডিটেলসটা দেওয়া থাকবে। অর্থাৎ যিনি বিক্রি করছেন তার নাম দেওয়া থাকবে, যিনি জমিটি ক্রয় করছেন সে ব্যক্তির নাম দেওয়া থাকবে, জেন নাম্বার দেওয়া থাকবে, মৌজা নেওয়া থাকবে, কত তারিখে বা কত সালে সে জমিটি রেজিস্ট্রি হচ্ছে সেটাও দেওয়া থাকবে এবং তার পাশাপাশি জমির যে পুরো ডিটেলস, যেমন প্লট নম্বরটা দেওয়া থাকবে, কোন খতিয়ান থেকে জমিটি কেনা হচ্ছে সেটা দেওয়া থাকবে, জমির যে চৌহদ্দি অর্থাৎ সেই জমির চারপাশে কে কে রয়েছে সেটাও দেওয়া থাকবে, কত শতক বা কত ডিসমিল আপনি ক্রয় করছেন সেই পুরো ডিটেলসটি আপনি সেই দলিলে পেয়ে যাবেন। কোনো সম্পত্তি ক্রয় করতে গেলে যে হস্তান্তরিত দলিল, সেই দলিল অনেক রকমের হয়, যেমন দানপত্র দলিল হয়, কোবালা দলিল হয়, বন্টননামা দলিল হয়, হেবা দলিল হয়, এই ধরনের আরও অনেক দলিল রয়েছে। তো এক্ষেত্রে আজকের যে ভিডিওর বিষয়, যে বিষয়ে আপনাকে জানাবো যে দানপত্র দলিল এবং কোবালা দলিল, এই দুইটি দলিলের মধ্যে গুরুত্ব কোনটার বেশি রয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান তাহলে কোন দলিলটি আপনি করবেন, দানপত্র দলিল না কোবালা দলিল? তো দেখুন, দানপত্র দলিল এবং কোবালা দলিল দেখতে একই রকম থাকে। ফার্স্ট পেজের উপরে দলিল নাম্বারটি দেওয়া থাকবে দুইটি দলিলের ক্ষেত্রেই, তারপর দেওয়া থাকবে কোন রেজিস্ট্রি অফিসে দলিলটি রেজিস্ট্রি হয়েছে সেটাও দেওয়া থাকবে, দাতা এবং গ্রহীতার নাম থাকবে, অর্থাৎ যিনি দান করছেন সে ব্যক্তির নাম থাকবে, যিনি দান গ্রহীতা সে ব্যক্তিরও নাম থাকবে। একইভাবে কোবালা দলিলের ক্ষেত্রেও কোবালা দাতা থাকবে এবং কোবালা গ্রহীতা থাকবে এবং দলিল নাম্বার সেম একই জায়গাতে থাকবে। দুইটি দলিল দেখতে প্রায় একই রকমের, কিন্তু গুরুত্ব দুইটির কিন্তু আলাদা রয়েছে। তো এক্ষেত্রে কি কি পার্থক্য রয়েছে বা কোনটির গুরুত্ব বেশি রয়েছে, তো দেখুন, না এক নম্বর হচ্ছে যে দানপত্র দলিলটি হবে সেটা রক্তের সম্পর্কের মধ্যে রেজিস্ট্রি হবে।
অর্থাৎ বাবা ছেলেকে দিতে পারবে, বাবা মেয়েকে দিতে পারবে, দাদু নাতি বা নাতনিকে দিতে পারবে, ভাই ভাইকে দিতে পারবে। এই যে রক্তের সম্পর্ক, সেই সকল ব্যক্তিদের মধ্যেই এই দানপত্র দলিলটি হবে। আর কোবালা যে দলিলটি হবে সেটা যে কোনো সম্পর্কের মধ্যে হস্তান্তর বা রেজিস্ট্রি হবে। এক্ষেত্রে রক্তের সম্পর্ক হতে পারে বা রক্তের সম্পর্ক ছাড়া যে কোনো ব্যক্তির মধ্যে এই কোবালা দলিলটি হয়ে থাকে। এক্ষেত্রে অবশ্যই যে ব্যতিক্রম রয়েছে সেটা হচ্ছে আদিবাসীদের যে জমি, সেটা কিন্তু অন্যান্য কোনো জাতির মানুষ ক্রয় করতে পারে না। এক্ষেত্রে তাদের মধ্যে সম্পত্তি হস্তান্তর হয়। তাছাড়া যে কোনো রক্তের সম্পর্কের মধ্যে কোবালা দলিল হয়ে থাকে, কিন্তু দানপত্র দলিল একমাত্র রক্তের সম্পর্কের মধ্যে রেজিস্ট্রি হয়। তারপর দু নম্বর হচ্ছে দানপত্র দলিল বাতিল করা যায়। এক্ষেত্রে সময়সীমা যেটা থাকবে সেটা নব্বই দিন নয়, যে কোনো সময় দানপত্র দলিল বাতিল করা যেতে পারে। অর্থাৎ একটি দানপত্র দলিল রেজিস্ট্রি করার পর যে কোনো সময়ে, সেটা কিন্তু কোনো বাধ্যবাধকতা বা কোনো সময়ের তামাদি নেই, যে কোনো সময়ে দানপত্র দলিল বাতিল করা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই যিনি দান করবেন এবং যাকে দান করবেন এই দুই পক্ষকেই, অর্থাৎ দাতা এবং গ্রহীতা দুজনকেই কিন্তু জীবিত থাকতে হবে, তবেই কিন্তু একটি দানপত্র দলিল বাতিল করার জন্য আবেদন করা যেতে পারে। অবশ্যই তার মধ্যে যে ভুল ত্রুটিগুলো থাকতে হবে, অর্থাৎ যদি বাবা ছেলেকে দান করেন তাহলে যদি ছেলে বাবাকে ভয় দেখিয়ে বা জোরপূর্বকভাবে যদি সেই জমিটি রেজিস্ট্রি করে নেন, তাহলে রক্তের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি সেই দলিলটি বাতিল করার জন্য আবেদন করতে পারে। কিন্তু কোবালা দলিলের ক্ষেত্রে যে বাতিল করার নিয়ম সেটা হচ্ছে কতদিন না নব্বই দিন বা তিরিশ দিন। এই নব্বই দিনের মধ্যে কোবালা দলিল বাতিল করার জন্য আবেদন করা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই আইনগতভাবে যদি কোনো ভুল হয়, অর্থাৎ সম্পত্তিটি রেজিস্ট্রি করার ক্ষেত্রে যদি কোথাও আইনগতভাবে ভুল ত্রুটি থাকে, তাহলে নব্বই দিনের আগে এই কোবালা দলিলের ক্ষেত্রেও বাতিল করার জন্য আবেদন করা যেতে পারে। কিন্তু দানপত্র দলিলের ক্ষেত্রে এই সময়সীমাটি নেই। দুই পক্ষ জীবিত থাকলে যে কোনো সময়ে বাতিল করার জন্য মামলা করা যেতে পারে। তারপর তিন নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন খরচ। দানপত্র দলিল করতে গেলে যে রেজিস্ট্রেশন স্ট্যাম্প ডিউটি চার্জ নেওয়া হয়, কোবালা দলিলের থেকে তুলনামূলকভাবে দানপত্র দলিল রেজিস্ট্রি করতে খরচ কিন্তু অনেক কম হয়। অর্থাৎ রক্তের সম্পর্কের মধ্যে, অর্থাৎ ভাই ভাইকে বা বাবা ছেলেকে বা দাদু নাতিকে যদি কোনো দানপত্র দলিল করেন, তাহলে যে খরচটা হয় সেটা কিন্তু অনেকটাই কম থাকে। কিন্তু কোবালা দলিলের ক্ষেত্রে খরচ তুলনামূলকভাবে দানপত্র দলিলের থেকে অনেকটাই বেশি। আর এই খরচটি বাঁচানোর জন্যই বেশিরভাগ ক্ষেত্রে রক্তের সম্পর্কের মধ্যে যদি কোনো সম্পত্তি হস্তান্তর হয়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কি হয় না দানপত্র দলিলে কিন্তু করা হয়।
কিন্তু আইনগতভাবে যদি বিবেচনা করা হয় তাহলে কোবালা দলিলেরই গুরুত্ব বেশি থাকে। এক্ষেত্রে অবশ্যই এই যে দুইটি দলিল, যেটা দানপত্র দলিল এবং কোবালা দলিল, এই দুইটি দলিলেই কিন্তু রেজিস্ট্রি আইন মেনেই কিন্তু রেজিস্ট্রি হয়। কারণ আপনি যে রেজিস্ট্রেশন খরচ যেটা আপনি দিবেন সেটা কিন্তু কোবালা দলিলে আপনার বেশি লাগবে, আর দানপত্র দলিলে খরচ আপনার তুলনামূলকভাবে কম লাগে। তো এটাও কিন্তু একটা বিষয় রয়েছে, অর্থাৎ আইনগতভাবে বা আপনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন সেটাও কিন্তু একটা বিচার্য বিষয় থাকে। তো এক্ষেত্রে তাই অবশ্যই দানপত্র দলিল এবং কোবালা দলিলের মধ্যে যে গুরুত্ব সেটা কিন্তু কোবালা দলিলেরই গুরুত্ব বেশি থাকে। তো দানপত্র দলিল এবং কোবালা দলিলের মধ্যে গুরুত্ব কোনটার বেশি রয়েছে কোনটার কম রয়েছে, পুরো বিষয়টি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।